আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে এসেছি মজাদার এক ইলিশ পোলাও রেসিপি। আজকের এই রেসিপিতে লাগবে উপকরণ হিসেবে দুই চামচ ভর্তি করে পেঁয়াজ বাটা। আমি কিন্তু বড় চার থ্রি কোয়ার্টার চামচের দুই চামচ পেঁয়াজ বাটা দিতেছি, যেহেতু এই রেসিপিটার মধ্যে পেঁয়াজ বাটাটা বেশি লাগবে সেজন্য আমি আর এক চামচ ভর্তি করে দিলাম কাজু বাদাম ও কাঠবাদাম বাটা, আর এক চামচের একটু কম দিলাম আপনার আদা বাটা, আর এক চামচ ছোটো চামচের এক চামচ দিলাম আপনার জিরা বাটা, এক চামচ দিলাম ভর্তি করে জিরে ফাঁকি, এটা ভাজা জিরা সেটা ফাঁকি করা, দেড় চামচ দেব সোয়াজ গুঁড়ো, এক চামচ ভর্তি করে আরেক আরেক চামচ আধা করে, আর এক চামচ ভর্তি করে দেব লাল মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়াটা, আর পরিমাণ মতো লবণ। লবণটা যেহেতু আমি মাছের সাথে আগেও মাখিয়ে রেখেছি সেই জন্য একটু কমই দেব, লাগলে পরে পরে দেব, বেশি হলে খারাপ লাগবে খেতে। আর ভর্তি করে আমি তিন চামচ বা চার চামচ টক দই দেব। এখানে আমি তিন চামচ দিয়ে দিলাম, যেহেতু আমার চামচটা বড়, আমি তিন চামচ ভর্তি করে টক দই দিলাম। আর আধা চামচ গরম মশলার গুঁড়া দিলাম। আধা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে এখন খুব সুন্দর করে আমি উপকরণগুলা মিশিয়ে নেব। খুব সুন্দর নেড়ে চেড়ে মিশাবো, প্রত্যেকটা মশলা যত খুব সুন্দর করে মিশে যায় মিশে যায় সেরকম করে আমি মেশাবো। মিশিয়ে এখন আমি মাছগুলা দিয়ে দিব। আমি এক এক করে মাছগুলা দিয়ে দেবো। এখন দিয়ে আমি খুব সুন্দর করে মাখিয়ে নেব। আর আমার প্রত্যেকটা বেশিরভাগ মাছের মধ্যে কিন্তু আমার ডিম আছে ভিতরে, ওই ভিতরে যে দেখা যাইতেছে লাল ওইগুলা কিন্তু ডিম, আবার অন্য কিছু ভাববেন না, যাই হোক ওইগুলা ডিম। এখন সুন্দর করে আমি মাখিয়ে নেব। আমার ছোট বড় নয় পিস মাছ এইখানে আছে। এখন আমি খুব সুন্দর করে মাখিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আধ ঘন্টার জন্য, রেস্টে রেখে দেব। তারপর আমি আধ ঘন্টা পর ফিরে আসব। এখন আমি সাইডে রেখে দেব। আমি অন্য উপকরণগুলো রেডি করব। রেডি করে এখন আমি আধ ঘন্টা পর ফিরে আসলাম। ফিরে এসে এখন আমি মাছগুলা ওই মশলা থেকে তুলে আলাদা করে নেব, যেহেতু আমার মশলাটা কষাতে হবে সেই জন্য আমি মশলা থেকে পোড়া মাছটাই উঠিয়ে রাখবো। উঠিয়ে তারপর আমি মশলাটা কষিয়ে নেব। খুব সুন্দর করে এমনভাবে উঠাবো যাতে মশলাটা না থাকে আর এবং কি আমার মাছগুলো নষ্ট না হয়ে যায়, ভেঙে না যায়। এখন আমি একটা পাত্রের মধ্যে একটু বেশি করে সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি সয়াবিন তেলের মধ্যে বেরেস্তা ভেজে নেব। বেরেস্তাটা আমার উপকরণ হিসেবে লাগবে রাইসের মধ্যে দেওয়ার জন্য।
আমি বেশি করে কিছুটা পেস্ট দিয়ে এখন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব, বেরেস্তাটা যাতে না পড়ে যায় সেই রকম করে ভাজবো। আর আমার একটু মাঝখানে একটু স্কেপ হয়ে গেছে, আমি কিন্তু তেলটার মধ্যে একটু ঘিও দিয়ে দিছি, কারণ তেলের মধ্যে ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে বেরেস্তার। এখন আমি জালটা নিভিয়ে তারপর আমি বেরেস্তাগুলো তুলে নেব। আর আমি যদি জালটা জ্বালিয়ে বেরেস্তাগুলো তুলতে যাই, আমার বেরেস্তার কালারটা নষ্ট হয়ে যাবে এবং কি পুড়ে গেলে খেতেও ভালো লাগবে না, আর রাইসের মধ্যে দিলেও কালারটা কালো হবে। দেখছেন আমার বেরেস্তাগুলো কত সুন্দর কালার আসছে, কোনো মানে কালো হয় না এবং কি খুব সুন্দর করে ভাজা হয়েছে, খুবই ক্রিস্পি হয়েছে, মচমচে। আমি একটা টিস্যু দিয়ে প্লেটের মধ্যে ওইখানে তুলে নিলাম। আর একটু ঘি দিয়ে দিলাম। আবার তেলটা আমি কিন্তু কমিয়ে নিয়েছি, যেহেতু আমার মশলাটা ভুনা করতে অতটা তেল লাগবে না, আমি কিছুটা তেল কমিয়ে আর কিছুটা তেলের মধ্যে এক চামচ ঘি দিয়ে এখন আমি ওই মশলার উপকরণগুলো কষা কষানোর জন্য আমি পেস্টটা ভেজে নেব। পেস্টটা মোটামুটি ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজবো, খুব সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি ওই ওই মশলাটার মধ্যেই পেস্টটার মধ্যে আমি মশলাটা দিয়ে দেব। দিয়ে দিয়ে খুব সুন্দর করে আরেকটু দিয়ে দিলাম, চারটে থেকে পাঁচটা হবে কাঁচামরিচ, যেহেতু এইখানে আমার কাঁচামরিচের ঝালটা লাগবে একটু, কেউ আছে বেটে দেয়, আমি একটু আনাম দিলাম। আনাম দিয়ে এখন একটু নেড়ে ভেজে নিয়ে খুব সুন্দর করে, যাতে আমার পেস্টটা একটু ভাজা ভাজা হয় সেই রকম করে আমার নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেস্টটা কিন্তু একটু কাঁচা থাকলে ভালো হবে না মশলাটা, আর অন্য যে উপকরণগুলো ওইগুলিতে এমনিতেই আমার মনে কর ব্লেন্ড করা, সেই হিসেবে আমার পেস্টটা একটু ভালো করে ভেজে নেওয়া দরকার। আমি ভেজে নিলাম। এখন আমি মশলাগুলা ওই পেঁয়াজের মধ্যেই দিয়ে দিব, দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। প্রত্যেকটা পোড়া মশলাটাই আমি দিয়ে দেবো এখন, দিয়ে এখন আমি নেড়ে কষিয়ে নেব খুব সুন্দর করে। আমার কিন্তু প্রত্যেকটা উপকরণই এই মশলাটার মধ্যে দেওয়া আছে সম্পূর্ণ। এখন আমার এক্সট্রা কিছু দিতে হবে না। আর ওই বাটিটা ধুয়ে আমার মশলাটা যাতে কষানো হয় এবং কি নিচে পুড়ে না যায় সেই জন্য আমি বাটিটা ধুয়ে এই মশলার আমি একটু পানি দিয়ে দিলাম। এখন আমি খুব সুন্দর করে ঢেকে কষিয়ে নেব। যেহেতু আমার এখানে পেঁয়াজ বাটা বাদাম বাটা আছে, এটা সেটে আসে, সেই জন্য আমি ঢেকে ঢেকে খুব সুন্দর করে কষিয়ে নেব। যে পর্যন্ত আমার তেলটা না উঠে যায়, খুব সুন্দর করে কষানো না হয় সে পর্যন্ত আমি খুব সুন্দর করে ঢেকে ঢেকে এবং কি মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছি কিন্তু অফ ক্যামেরায়, যাতে লেগে না যায়। আমি খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর আমি এই মশলাটার মধ্যে মাছ দিয়ে দিব একটু খুব সুন্দর করে। আর এই মশলাটা যতটা সুন্দর কষানো হবে ততটাই কিন্তু আপনার খেতে ভালো লাগবে। আর আমি এখন কষানো শেষ, তেলটা উপরে উঠে গেছে, আমি সেই জন্য মাছগুলা দিয়ে দিলাম। খুব সুন্দর করে মাছগুলা দিয়ে এখন নেড়ে চেড়ে খুব সুন্দর মিশিয়ে নেব।
আমার মাছগুলো এমনভাবে নাড়তে হবে আলতো হাতে যাতে ভেঙে না যায়। ভেঙে গেলে কিন্তু একেবারে কাটা কাটা লাগবে, খেতেও ভালো লাগবে না এবং কি গলায় বিঁধারও সম্ভাবনা থাকবে, রিস্ক থাকবে। দেখা গেছে কি খেতে গেলে বাচ্চাদেরকে দেওয়া যায় না। আমি এমনভাবে রান্না করবো আমার মাছগুলো আনাম থাকবে, অথচ একটা মাছও ভাঙবে না। আমার রাইসের মধ্যে দেবো, আমি নিশ্চিন্তায় বাচ্চাদের নিয়ে খেতে পারবো সেইভাবে। আর একটু আমি গরম পানি দিয়ে দিলাম যাতে আমার মাছটা খুব সুন্দর করে সেদ্ধটা হয়। হালকা কিছু, অল্প, বেশি না পরিমাণে, অল্প একটু পানি দিয়ে আমি সুন্দর করে মাছটা নেড়ে চেড়ে এখন ঢেকে দিয়ে কষিয়ে নেব। এখন আমি ঢেকে দেব, আমি পাঁচ মিনিট কষিয়ে নেব ঢেকে। এখন আমি পাঁচ মিনিট পর একটু নেড়ে আবার দেখব, আলতো হাতে নাড়বো যাতে ভেঙে না যায়। যেহেতু আমার এখানে মশলাটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য আমার একটু পর পর আলতো হাতে নাড়তে হবে। একটু পোড়া লাগলেও কিন্তু একেবারে পুরো রেসিপিটার স্বাদটাই নষ্ট হয়ে যায়। আমার সেই খেয়ালটা করেই আপনার রাঁধতে হবে। আমি এখন আমার কাছে লাগছে লবণটা একটু কম আছে, সেজন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার খুব সুন্দর করে একটু নেড়ে আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে আবার একটু আমি রান্না করে নেব মাছটা। এখন একটু সরাটা খুলে আবার একটু নেড়ে দেব যাতে আমার তলানিতে লেগে না যায়। ওই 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 খেয়ালটা আমার রাখতে হবে। একটু পরপরই নাড়বো আমি, যেহেতু এটা আর সবসময় সাবধান থাকতে হবে যাতে ছিটে না আসে। এই মশলাটা কিন্তু ছিটে আসে। এখন আবার একটু ঢেকে দেব। আবার আমি দু একটা মিনিট একটু রান্না করে নেব। রান্না করে এখন আমি আবার খুলে নিয়ে একটু বেরেস্তা দিয়ে দেব। এখন আমার কিন্তু লাস্ট পর্যায়ে এটা রান্না। আমি বেরেস্তা দিয়ে এক চামচ, এটা আপনার চার চামচের এক চামচ আর কি ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে বেরেস্তাটাও মিশিয়ে নেব মাছের ঝোলের সাথে। একটু ঢেকে দেব দু এক মিনিট আমি রান্না করে তারপর আমি নামিয়ে নেব। দু এক মিনিট রান্না করে নামিয়ে নেব। নামিয়ে মাছগুলো আমি তুলে নেব। আমার গ্রেভিটা থাকবে, গ্রেভিটা থেকে আমি পুরো মাছটা তুলে নেব। তুলে আলাদা করে রেখে দেবো আমি। আর গ্রেভিটা আমি আলাদা রাখবো। এই গ্রেভিটা কিন্তু আমি দুইবারে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব আমি দেখিয়ে দিতেছি। এখন আমি বড় একটা পাত্র দিয়ে দিলাম। সেই পাত্রের মধ্যে আমি যে বেরেস্তা ভেজ ভাজছিলাম সেই বেরেস্তা ভাজার তেলটা কিছুটা দিয়ে দিলাম। যেহেতু আমি ঘি ব্যবহার করব আর আমার এই গ্রেভির মধ্যেও কিন্তু তেল আছে, সেইটা বুঝে আমার তেলটা ব্যবহার করতে হবে। অতিরিক্ত তেল দিলে কিন্তু খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়। আর আমি দুইটা তেজপাতা দিয়ে দিলাম, ছয়টা সাদা এলাচ আর তিন চারটে আপনার খাল বলে, যাই হোক খাল দিয়ে দিলাম, এটা এলাচ না দারচিনি, আর কিছুটা পেঁয়াজ বড় বড় দুইটা পেস্ট দিয়ে দিলাম আমি। দুইটা পেস্ট দিয়ে এখন নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিয়ে আমি যে চালটা আছে আমার এখানে কিন্তু এক কেজি চাল আছে, চার পট চার পট এক কেজি চাল আছে আমার। আমি এক কেজি চাল এখন খুব সুন্দর করে দিয়ে নেড়ে চেড়ে কষাবো, কষিয়ে নেব মশলাটার সাথে সব খুব সুন্দর করে ভেজে নেব। আমি যতটা পারবো ভাজবো, ভাজলে কিন্তু রাইসটা ঝরঝরে হয়, খেতেও ভালো লাগে। আমি সেই জন্য ভেজে নেব। আর এখানে দিয়ে দিলাম আমি এটা বিরিয়ানির মশলা। এই বিরিয়ানির মশলা কেউ ইচ্ছা করলে দিতে পারেন, আবার কেউ স্কিপ করতে পারেন। এই বিরিয়ানির মশলাটা কিন্তু কেউ আছে আপনার যখন এই আপনার মাছটা মশলাটা তৈরি করে তখন দেয়, কিন্তু তখন আমার মনে হয় কি ইলিশ মাছের গ্রানটা নষ্ট হয়ে যায়, সেজন্য আমি তখন দেই না। আমি পোলাওর চাল যখন কষাই তখন দিই। আর আমি যে গ্রেভিটা রেখে দিয়েছিলাম সেই গ্রেভিটা কিন্তু অর্ধেকটা চালে দিয়ে এখন কষিয়ে নেব, আর অর্ধেকটা কিন্তু বেশি অর্ধেকটা দিয়ে আর কি চালটা কষাবো, আর কম অর্ধেকটা রেখে দিয়েছি ওইটা আবার পরে আমি ব্যবহার করব। খুব সুন্দর করে চালটা ভেজে নিলাম। এত সুন্দর করে ভাজছি যাতে আমার চালটা মানে মচমচে মচমচে এরকম একটা ভাব আসছে। তখন আমি এখানে গরম পানি দিয়ে দিলাম তিন তিন গ্লাস, মানে আমার যেহেতু চার কাপ পানি চাল, আমি সাড়ে তিন কাপ পানি আর এক কাপ দেবো আমি দুধ। মোট আমি আপনার এই মগের সাড়ে চার মগ পানি আমি ব্যবহার করছি দুধ দিয়ে, মানে সাড়ে তিন মগ পানি আর এক মগ দিয়েছি আপনার আপনার এই দুধ। এটা গরুর দুধ আছে লিকুইড, আপনারা গুঁড়া দুধ দিলেও পারেন, আমি লিকুইড দিছি। আর চারটা কাঁচামরিচ না ফেরে দিলাম, যেহেতু আমার বাচ্চারা বাসায় দুইটা বাচ্চা আমার, সেই জন্য আমি ঝালটা কমিয়ে দিলাম। কেউ ইচ্ছে করলে মুখটা ফেরেও দিতে পারেন। আমি দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম, আমার সরাটা একটু বড় ছোট আমার পাত্রের চেয়ে, সেজন্য উপরে উঠে যায়। আমি তাড়াতাড়ি খুলে দিলাম, খুলে দিয়ে একটু নেড়ে দিতেছি। এই এখন কিন্তু খেয়াল রাখতে হবে যাতে নিচে পোড়া না লাগে। আর লবণটাও চেক দিয়ে নেবেন। আমি কিন্তু লবণটা দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, হয়তো আমি লবণ দিয়ে দিয়েছি, আপনারা এই লবণটা খেয়াল রাখবেন লবণটা হয়েছে কি না। খুব সুন্দর করে এখন আমার আবার একটু নেড়ে দেব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব যাতে আমার চালটা পাঁচ ফোঁটা না হয়ে যায়। যে কোনো খাবার কিন্তু পোলাও কিন্তু পাঁচ ফোঁটা হইলে একেবারেই খেতে ভালো লাগে না, ওই খেয়ালটাও রাখতে হবে। খুব সুন্দর করে নাড়তে হবে, মাঝখান থেকে মানে কিনারে গেলে মাঝখানে, মাঝখানে গেলে কিনারে, এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে দিয়েছিলাম। আবার এখন আমি ফিরে আসলাম পাঁচ মিনিট দশ মিনিট পর আর কি, দশ মিনিট পর না আট মিনিট। এখন আমি অর্ধেকটা রাইস তুলে নেব। আমার কিন্তু এইট্টি পার্সেন্টই রাইসটা সেদ্ধ হয়ে গেছে, এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অর্ধেকটা রাইস তুলে আর অর্ধেকটার মধ্যে আমি সেই যে মাছগুলা তুলে রাখছি সেই মাছগুলা দিয়ে দেব। খুব সুন্দর করে আমি মাছগুলা বিছিয়ে দিয়ে উপরে আমি ওই রাইস অর্ধেকটা রাইসের উপরে কিন্তু মাছগুলো বিছিয়ে দিলাম। আর রাইসের মধ্যে আমার মাছের মধ্যে একটু মশলা ছিল সেইটা উপরে দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি কিছুটা বেরেস্তা দিয়ে দেবো, কিছুটা বেরেস্তা দিয়ে দেবো ছিটিয়ে। আমার দুই লেয়ারে বেরেস্তা যাবে। এই বেরেস্তাটা কিন্তু এই ইলিশ পোলাওর মধ্যে খুবই ভালো লাগে। আর কিছু কিছুটা আমি দিয়ে দেব আপনার জাফরান। জাফরানটা খেতেও ভালো লাগে, স্বাস্থ্যের জন্য খুবই উপকার, আর এবং কি কালারটাও ভালো লাগে দেখতেও। সেজন্য আমি কিছুটা জাফরান দিয়ে উপর দিয়ে আবার অর্ধেকটা রাইস যে তুলে রাখছিলাম সেগুলো দিয়ে দিলাম। অর্ধেকটা রাইস আমি খুব সুন্দর করে চেপে চেপে বসিয়ে দিলাম, আর ওই গ্রেভিটাও দিয়ে দিলাম কিছুটা ছিল, আর বেরেস্তা দিয়ে দিলাম। এক চামচ ঘি দিয়ে দেবো এখন। দিয়ে আমি খুব সুন্দর করে চাপ দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি পাঁচ মিনিট দমে রাখবো। দমে রেখে আপনাদের পরিবেশনে দেখাচ্ছি। আমার পরিবেশনে দেখতেই পাইতেছেন কতটা সৌন্দর্য এবং কি খেতেও খুবই মজাদার হয়েছে। অবশ্যই বাসায় এভাবে বানিয়ে খাবেন। আর আমি কিন্তু ঘরের উপকরণগুলা দিয়ে কিভাবে মজাদার একটা ইলিশ পোলাও রান্না করা যায় সেইটাই শেখাতে চেষ্টা করছি। আর এই সমস্ত খাবারগুলি বাসায় খেলে নিজেদের মনেরও তৃপ্তি হয়। বাহিরে গেলে কিনে খাওয়া যায়, কিন্তু ঘরের মধ্যে যে বানিয়ে খাওয়ার একটা তৃপ্তি ওইটা কিন্তু বাহিরে পাওয়া যায় না। আমি কিন্তু আজকে ইলিশ পোলাওর সাথে বেগুন ভাজছিলাম আর সালাদ ছিল। এখন আমি খাইতেছি, খুবই মজাদার হয়েছে, খুবই ভালো লাগছে খেতে। আমার বাসার সব প্রত্যেকটা সদস্য খেয়ে বলল যে খুবই মজা হয়েছে। আমি দেখেন বেগুন ভাজা, ইলিশ মাছ, সাথে লেবু, শসা, এবং কি শসাটা কিন্তু আমি মেখে বানিয়েছি সালাদটা। আজকের মতো এ পর্যন্তই। রেসিপিটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।